হ্যালো গাইস, এই ভিডিওতে তোমাদের স্বাগতম। আর আজকে আমরা করব স্টোন মাইনিং। আর যাদের গত ভিডিওগুলো ভালো লাগছে লাইক করে দিও অবশ্যই। তো গাইস, আমি এখন আজকে যাব স্টোন মাইন করতে, মানে পাথর, আর সেগুলো দিয়ে আমরা আমাদের যে যে হাতিয়ারগুলো আছে এগুলোকে আপগ্রেড করব। যারা গত ভিডিওগুলো দেখে আসেনি গিয়ে দেখে আসো। ওই ভিডিওতে আমরা বাড়ি বানিয়েছি, এই বাড়িটা, এই ঘরটা মিনি হাউস, আর বিভিন্ন স্টোন টোন করেছি, ভিলেজ খুঁজেছি, অনেক কিছু তোমরা শিখেও যাবে। তখন চলো আমরা যাই, আবার দেখি কোনো জম্বি টম্বি আছে নাকি। তো না গাইস, কোনো জম্বি টম্বি তো নেই, তো আমার ভয় লাগছে, আর আমার লেভেল এখন 2 হয়ে গেছে। তো ঠিক আছে, দেখো ভাই স্কেলিটন, ও ভাই দেখো ভাই, ও দেখতে পাবে না, দূরের জিনিসও দেখতে পায় না, বুঝছো? এবার আমরা চলো স্টোন খুঁজতে চলে যাবো ভিলেজে, কারণ ভিলেজ ছাড়া সহজে স্টোন পাওয়া যায় না। তো আমরা এখানে তো চলে আসলাম, তো কই স্টোন কই ভাই? দাঁড়াও, আমি এক জায়গায় স্টোন দেখছিলাম। তো দেখো গাইস, ভিলেজের বাড়ির সাথে স্টোন আছে, কিন্তু এগুলোকে নিয়ে যাবে না, নেওয়া যাবে না। তুমি কোথায় বানানো স্টোন দেখছিলাম। তো গাইস এই দেখো স্যান্ড, এই স্যান্ডগুলো কাটলে পরে আমরা জিনিস পাবো, মানে কাজ বানাতে পারবো। তো ওগুলো আমরা পরে বানাবো। তো গাইস ওই সাইডে দেখো কত স্টোন, ওদিকে কি যাওয়া উচিত আমাদের? আবার জম্বি টম্বি থাকলে। হ্যাঁ গাইস যাওয়া উচিত, কারণ আমাদের এছাড়া কোনো উপায় নেই। আর এবার আমরা এখান থেকে স্টোন কাটবো মনের সুখে। ওকে, অনেক স্টোন পাবো মনে হয়। ঠিক আছে, আমি বেশি কাটবো না, কারণ বেশি লোভ ভালো না। আমরা আজকে কবলস্টোন বানাবো। তো গাইস এভাবে থাকলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আমি ভিডিওটি স্কিপ করে দিচ্ছি। তো গাইস দেখো আমি পুরো এই জায়গাটাকে চষে ফেলেছি, আর আমাদের পিকেক্স শেষ, যেটাতে পাথর কাটলাম। আর এখন আমরা ফিরে যাবো ভিলেজে, চলো যাই। তো ভিলেজ তো সামনেই।
তো বিড়াল মানে এই মুরগিগুলো জলে পড়ে যায় কেন? এই জলে কি আছে গাইস? কত বড় খাদ ভাই। ওয়াও গাইস, ঘোড়া, এই ঘোড়াটাকে আমরা পরে পুষবো। তো আমাদের মনের মতো স্টোন হয়ে গেছে, আর পিকেক্স তো শেষ, তাহলে আর স্টোন কোথায় পাবো? আমি ভুল করেছি। তখন যাবো আমরা বাড়িতে, চলো যাই। তো গাইস অলরেডি বাড়িতে পৌঁছে গেছি, চলো যাই। গাইস শেষমেশ, আর এখন আমরা বানাবো বিভিন্ন জিনিস, চলো। আর এগুলোকে আমরা পরবর্তী সাবধানে রাখবো। তো এর জন্য আমাদের স্টিক লাগবে, স্টোনের স্টিক। তো আমাদের কাছে স্টিক আছে 14টা, হয়ে যাবে। এই দেখো গাইস, এই যে পিকেক্স, এইটা হচ্ছে স্টোন পিকেক্স, তারপর এটা হচ্ছে এক্স, এটা সবল, সবই এখন স্টোনের, শুধু তোমাদের স্টোন দরকার হবে। তো যাই হোক, এখন আমরা বানাবো পিকেক্স। তো পিকেক্স রেডি হয়ে গেছে, তো আমরা উপরে রাখবো। এবার আমরা বানাবো সোর্স, সোর্সটাকে উপরে রাখবো। এরপর বানাবো এক্স, এক্সটাকে উপরে রাখবো। আর এরপর বানাবো আমরা শোবল, শোবলটাকে আমরা উপরে রাখবো। আর বানাবো হো, এগুলোকে আমরা উপরে রাখবো। আর এখন আমাদের এগুলো বেশি ব্যবহার করা উচিত নয়, কারণ এগুলো আমরা নতুন বানিয়েছি, এগুলো আমাদের নতুন হাতিয়ার। এখন আমাদের কাছে এগুলোই পাওয়ারফুল। আর এখন আমরা বানাবো এমন একটা জিনিস যেটা দিয়ে আমরা অনেক কিছু করতে পারবো। তো রাত হয়ে গেছে নাকি? না গাইস। তখন আমরা বানাবো ফার্নেস। এই দেখো গাইস, এই যে এইটা হচ্ছে ফার্নেস। এইটা এমন একটা ফার্নেস যেটা ভিতর যে কোনো জিনিস খাওয়ার বা কিছু পোড়ানো যায়, আর এটা দিয়ে অনেক লাভ হয়। ঠিক আছে, আমি এটা রেখে দিই। তুমি কি আরেকটা বানিয়ে নেবো? নিয়ে আরেকটা বানিয়ে নিই, দুইটা ফার্নেস থাকলে বেশি ভালো হয়। আর এর সাথে সাথে আমি একটা এগুলো একটা করে বানিয়ে নিই, তো কয়টা হয় তো হয়ে গেছে। আর এগুলো আমাদের এখন সাথে রাখবো। আর যেগুলো স্টোন আছে এগুলোকে রেখে দেবো, কারণ আমাদের কাছে বেশি স্টোন নেই গাইস, সেজন্য। তো তোমরা হয়তো এতদিনে গেমটা খেলা শিখে গেছো, আমি কিন্তু গত ভিডিওতে শিখে দিচ্ছি। তো রাত হয়ে যাচ্ছে গাইস। আর এখন আমরা এখানে পোড়াতে দেবো মাংস। তো আমাদের কাছে স্ল্যাব মানে বাড়তি জিনিস আছে, কাঠ আছে বাড়তি। তো এই মাংসটাকে আমি ফার্নেসের ভিতরে উপরে আর এই কাঠটাকে নিচে রাখবো। আর এই দেখো ভাই, আমাদের ঘর আলোকিত হয়ে গেছে, কত লাভ হলো আমাদের। আর আমরা যে ডার্ট পেয়েছি না, এই ব্লকগুলোকে আমরা এখানে রেখে দেবো। তো আমি এই ব্লকগুলোকেও রেখে দিই।
তো আমি সব কিছুকে এখানে রেখে দিই আপাততর জন্য। তো গাইস, আর এখানে আমরা এখন রেখে দেব ট্রি। আচ্ছা, এখানে এক্স আছে, এক্স থাক, এক্স কোথায় রাখবো? এক্স বরং এখানেই রেখে দিই, এগুলো পরে ব্যবহার করব। আর এখানে পিকেক্সটা, হ্যাঁ পিকেক্স থাক, এখানে রেখে দেবো। আর এখানে একটা এটা রেখে দিই, সোর। ও গাইস, জম্বি গাইস, রাত হয়ে গেছে, আমি মনেই করিনি, এখন ঘুমিয়ে পড়ি। ও গাইস, রাতটা পার হলে আমরা বেঁচে যাব। তো গাইস এভাবে আমরা গেমটা খেলবো। তো গাইস অনেক কিছু করে ফেলছি। আর আজকে আমরা যাব হচ্ছে স্যান্ড মাইন করতে, কারণ পরবর্তী ভিডিওতে আমরা উপরে ঘর বানাতে পারি, তো সেইভাবে আমাদের প্রস্তুতি নেওয়া লাগবে। তো এই জন্য আমাদের একটা স্টোনের পিকেক্স তো আছে, তো এটা দিয়ে আমরা মাইন করব। চলো গাইস এখন যাব আমরা। তো সাবধানে একটু সোরটাকে রাখতে হবে, মানে যখন সেখানে জম্বি টম্বি আসবে তো স্পন হয়েছে রাতে, বাবা ওরা গেছে না আছে গাইস, মনে হয় চলে গেছে। চলো এবার যাই। আমি স্টোনের এক্স হাতে রাখছি। আর গাইস আমি কাল স্যান্ড কোথায় রেখেছিলাম গাইস? তো গাইস এই দেখো স্যান্ড। এদিকে আমাদের নিচের দিকে মাইন করতে হবে, তো বুদ্ধিতে আমাদের পিকেক্স লাগবে। এটার নামই স্যান্ড। আর এটা দিয়ে আমরা অনেক কিছু বানাতে পারবো। এটা হচ্ছে বালি, আর বালি দিয়ে কাজ বানানো যায়, তবে জলের নিচেও পাওয়া যায়, বাট আমি এখানে পাচ্ছি, এখান থেকে নিয়ে নেব। তো খুবই স্পিডে কাটছে, তো আমাদের কাজ কেটে দিতে হবে। তো একটু সমস্যা নেই, এখানে আমি দাঁত দিয়ে ভাগ করে দেবো। দেখি কতগুলো কাটা হয়, ফটাফট কেটে নিই গাইস। তো গাইস দেখতে পাচ্ছ আমরা পুরো জায়গাটাকে চষে ফেলছি পুরো। তো আমাদের আর লাগবে না, আমাদের অনেক স্যান্ড হয়ে গেছে। আর এখানে এবার আমরা একটা টর্চ লাগিয়ে দেবো যাতে জম্বি না স্পন হয়, এত জায়গা আমাদের জন্য ভয় করা সম্ভব না। একটা কাজ করি, মাটি কেটে দিই এখানে। গাইস এই যে এখানে ওঠা সহজ হয়ে গেছে এখন। আর এই সাইডে একটা রাস্তা করে দিই।
আর এর নিচে এখন মানে স্যান্ড আছে, এগুলো কাটলে জল চলে আসছে, মানে পানি। এখন আমরা বাড়ি চলে যাবো। আজকের ভিডিওটি অনেক বড় হয়ে গেল, তো চলো এখন আমরা বাড়িতে যাই। তো এবার একটা আমরা কাজ করি, চলো কয়েকটা পাথর কেটে ফেলি। তো গাইস দেখো এগুলো কি পেলাম আমি, এগুলো হচ্ছে র কপার। তো এই কপারগুলো অনেক কিছু হয়, তোমাদের পরে দেখো। আগে আমি স্টোন কেটে নিই, চলো ফটাফট, আর রাত না হয়ে যায়, কিন্তু রাত হয়ে যাচ্ছে, দাঁড়াও দেখি আগে। গাইস রাত কি হয়েছে? না গাইস রাত তো এখনো হয়নি, তো চলো আমরা সময় নিয়ে কাটবো। এখানে আমাদের একটা ডাইরেক্ট বসিয়ে দিই, দাঁড়াও এগুলোকে আমরা কেটে ফেলি। আর এই জায়গাতে আমরা একটা, এখানে একটা, এই তো গাইস হয়ে গেছে। আর এখন আমরা এটুকু কেটে ফেলবো। অনেক কেটে ফেলছি, বেশি লোভ ভালো না গাইস। তো এখন আমরা বাড়ি যাবো, চলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কত কিছু মাইন করলাম। আর পরবর্তী ভিডিওতে আমরা যদি পারি তবে উপরে একটা ঘর বানাবো। আমরা গাছের ডালটা, গাছের লক সব কেটে রাখবো। আমরা এই ভিডিওতে স্যান্ড মাইন করে ফেলছি। আর পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ জন্য টেক কেয়ার, বাই বাই। আর আমরা এখন ঘরে চলে যাবো, টাটা।